আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার elephant road eastern Mallika shopping complex থেকে। আজকে আপনাদের পার্টি ওয়্যার কিছু শুজ দেখাবো, আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার বাগেরহাট শুজ, অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে যে কোনো প্রোডাক্ট আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে তাদের। তারপর আজকে আমরা দেখব কিছু পার্টি ওয়্যার থেকে। ভাইয়া পার্টি ওয়্যার কিছু প্রোডাক্ট দেখান এখান থেকে।
এই যে এসে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাইজ থাকবে 34 থেকে নিয়ে ভাইয়া 36 থেকে 40 সাইজ।
36 থেকে 40,
প্রাইস পড়বে আপনার 1050।
1050,
দেখেন এটার আপনার হিলের মধ্যেও কাজ করা রয়েছে, খুবই ফ্যান্সি লুক দিবে একটা পরলে, সুন্দর পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য নিয়ে যেতে পারবেন। প্রাইস হচ্ছে আপনার 1050, ফিক্সড প্রাইস।
1050,
ওকে, তারপর নেক্সটে আমরা চলে যাব নেক্সট কালেকশনে। যারা একটু ফ্যান্সি টাইপের নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো তারা নিয়ে যেতে পারবেন। এগুলো অনেক পার্লের অনেকেই আপুর ডিমান্ড থাকে। এগুলোর মধ্যে ভাই প্রাইস কেমন পড়বে এগুলো?
এগুলো 850।
850, মানে 850 টাকা হলে আপনারা এত সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির আপনারা প্রোডাক্টটা এখান থেকে পারচেস করতে পারবেন ইজিলি, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে, এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এই কালার দুইটা কালার, পিঙ্ক ব্ল্যাক।
আচ্ছা, একটু পিঙ্ক থাকবে আর ব্ল্যাক থাকবে। প্রাইস হচ্ছে আপনার 850 টাকা এটা। তারপর নেক্সটে চলে যাব আমরা। অনেকে থাকে স্টোনের মধ্যে পছন্দ করেন, তো এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া? ফ্ল্যাটের মধ্যে 750 টাকা হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন স্টোনের।
চল আপনার 750,
ওকে, এটার মধ্যে আপনার দুইটা কালার হবে, একটা হবে আপনার নুড কালার, একটা হবে ব্ল্যাকের মধ্যে। তারপর আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার পেন্সিল হিলের মধ্যে, মানে লং হিলের মধ্যে।
1250।
এটা হচ্ছে আপনার 1250 টাকা, ঠিক আছে? এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন 36 থেকে নিয়ে 40 পর্যন্ত। তারপর নেক্সট কালেকশনে চলে যাব আমরা। এগুলো কত পড়বে ভাই?
এগুলো 1050,
এগুলো হচ্ছে 1050। যারা একটু হেভির মধ্যে চাচ্ছেন, এই বৃষ্টির দিনে বর্ষার দিনের মধ্যে যারা চাচ্ছেন না পায়ে কাদা লাগুক, তারা কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 1050। এটার মধ্যে দুইটা কালার থাকবে। এটা কি প্রাইস কত? এটা 1050।
1050।
এটার মধ্যে দুইটা কালার হবে। ওকে, তারপর
এই যে এটা ছিল আগে 1550, আর বর্তমান দাম 1050।
এইটা ছিল আগে 1550, এখন হচ্ছে বর্তমান প্রাইস 1050। এই অফার কিন্তু পুরো বাংলাদেশে মানে কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। ইউনিক ডিজাইন, এটার মধ্যে কালার হবে একটা অফ হোয়াইট থাকবে, একটা ব্ল্যাক থাকবে আপনার। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা হচ্ছে
একই দাম 1050।
একই দাম 1050 টাকা। দেখুন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। এটার মধ্যে সাইজ হবে ভাইয়া?
সাইজ 10, 36 40।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে এটার মধ্যে 36 থেকে 40 পর্যন্ত। তারপর আমরা কিছু বাচ্চাদের কালেকশন ভেঙে দেখে দেন। যারা আপনার স্কুল কলেজের জন্য শুজ নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ভাইয়া স্কুলের শুজ একটু দেখিয়ে দিলে ভালো হতো, কারণ অনেক আপুরা আছেন যারা ব্ল্যাক শুজ।
এই ব্ল্যাক শু
আচ্ছা, এটা মানে হাই কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে
1150।
1150 টাকা। ওকে, এটার মধ্যে আপনার হোয়াইট কি হবে নাকি শুধু ব্ল্যাক আছে? ব্ল্যাকই আছে। যারা হোয়াইট শুজ তা চাচ্ছেন, যারা ভাইয়ার আছেন তাদের জন্য কিন্তু আছে এখানে।
হোয়াইট কেস
ছেলেদের জন্য কিডস, আপনারা চাইলে এখান থেকে লেডিস কিডস থাকে না ভাই, ওগুলো নেই।
লেডিস কিছু আছে।
লেডিস কিডস কিছু দেখিয়ে দিই। আমার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট করেছিল যে লেডিস কিডস দেখানোর জন্য, তো ওর জন্য আমি এটা দেখাচ্ছি। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
1250।
1250 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর কিডস। ওকে, আর এটাও কি same price?
Same same same.
Same price. এটা হচ্ছে 1250 টাকা। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
মধ্যে সাইজ কত? 36 থেকে 40।
36 থেকে 40 সাইজ পেয়ে যাবেন আপনারা। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, কোয়ান্টিটি আছে। যারা পাইকারি নিয়ে নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন।
ছেলেদের লোকাল আছে।
ওকে, আর ছেলেদের আপনার এখানে শুজ আছে, চাইলে আপনারা ছেলে ভাইয়ারা আছেন যারা, তারা কিন্তু এগুলো প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার লেদারের মধ্যে ভাইয়া,
এটা বাইরে materials, China materials,
এটা কিসের মধ্যে হবে? এটা চায়নার না, চায়না ম্যাটেরিয়ালস।
China materials. হ্যাঁ,
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
850।
850, 850 টাকা হলে আপনারা এত সুন্দর প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবেন। দেখেন কি কি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। তারপর আমি আবার আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দিচ্ছি যে এই শপে আপনারা আসলে কি কি প্রোডাক্ট পাবেন। দেখেন এখানে আপনাদের বাচ্চাদেরও কেটস পেয়ে যাবেন। এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে মসজিদের কত দোলা হচ্ছে না?
1100 কত?
এগুলোর মধ্যে আপনার কালার হবে।
1150।
এইটা হচ্ছে আপনার 1150। এখানে যা আছে সব কি 1150?
হ্যাঁ, সব না, কম বেশি আছে।
আচ্ছা, মানে কম বেশি আছে, কিন্তু এখানে যে যে কালারগুলো আছে সে সে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে অবশ্যই আপনারা শপে এসে এখান থেকে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
750, 750।
এটা হচ্ছে 750 টাকা। দেখেন কত সুন্দর। এটার মধ্যে কি সাইজ আছে?
সাইজ আছে।
হ্যাঁ, সাইজ আছে।
আচ্ছা, সাইজ হবে। তাহলে আপনার দেরি না করে চলে আসবেন। আর এটা হচ্ছে আরেকটা, এটা মানে কত থেকে কত বাচ্চা পড়তে পারবে? 3 থেকে 5-6 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
10 বছর বাচ্চা পর্যন্ত আছে না?
10 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন পড়বে?
দোলা হচ্ছে না?
1050।
1050। আচ্ছা, তারপর আমরা নেক্সটে চলে যাব, কিছু পাম্পি কালেকশন দেখিয়ে দেন। হ্যাঁ, ওই যে সিম্পলের মধ্যে যে পাম্পি আছে, সমস্যা নেই, হাতে যখন নিয়েছে দেখিয়ে দেন।
এটা বন্ধ।
এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা ট্রায়াল করেও নিতে পারবেন। এখানে অনেক পরিমাণ কালেকশনগুলো রয়েছে, দেখালে আপনার সকাল হয়ে যাবে, কিন্তু কালেকশন শেষ হবে না। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? ফ্যান্সি 850।
850।
এটা ফ্যান্সি লুকের মধ্যে, ফ্যান্সি টাইপের একটু দেখাচ্ছে। 850 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন এখান থেকে। এখানে আপনার কালার হবে দুইটা, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার রেড। ওকে, তারপর আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 950 টাকা হলে আপনারা ফ্ল্যাটের মধ্যে নিয়ে নিতে পারবেন।
950 করে।
এখন এগুলো চলেছে ভিউয়ার্স, একদম স্টোন ওয়ার্ক করা, পিছন থেকে আপনার চেন থাকবে। 850 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন প্রায়। আর সাইজ হচ্ছে আপনার 36 থেকে নিয়ে 48 পর্যন্ত। আচ্ছা, তারপর আরেকটা এখন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার, এটা কি 950?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 950 টাকা, অনেক সুন্দর ভিউয়ার্স। এই যে ভাইয়া, তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার ইনশাআল্লাহ দেখা হবে। আর বাচ্চাদের কিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক আপুরা বলেন যে বাচ্চাদের কালেকশন দেখানোর জন্য। তো এগুলোর প্রাইস কেমন পড়বে?
850 করে এগুলো।
850, 850 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখা এগুলো কোথায়, চায়নার না ভাইয়া?
হ্যাঁ।
চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট না, এই জন্য যেমন দাম তেমন জিনিস। দাম একটু বেশি হলেও কিন্তু কোয়ালিটির মান ভালো এখানের, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।